আর ফিরে আসতে পারেনি। ত্রিপুরায় কোনোদিন সিপিএম ফিরে আসতে পারবে না। এবং এবার পশ্চিমবঙ্গ তৃণমূল বুঝতে বুঝতে পারবে কত ধানে কত চাল। আজকে এবার বুঝতে পারবে। আমরা পরপর কয়েকটি নির্বাচন আছে, এরপরে নির্বাচন হচ্ছে পশ্চিমবঙ্গে, বিজেপি সেখানে বিপুল ভোটে জয়লাভ করবে। হ্যাঁ, আগে থেকে বলবে ভোট চোর, ভোট চোর, ভোট চোর। তুমি জিতলে ভোট চোর হয় না কেন? আজকে এই জিনিসটা বুঝতে হবে। আজকে এখানকার যারা এই বিরাট সংখ্যক যুবক এখানে জড়ো হয়েছে, আজকে সারা রাজ্যে আমাদের রাজ্য স্তরেও একটা মিছিল হবে, বিজয় মিছিল আগরতলাতে। সুতরাং সর্বত্র সারা দেশ এই অপেক্ষায় ছিল কখন মোদি মোদি নীতির নীতিশের পক্ষে রায়টা আসবে। একটু আগে গানটা গেয়েছে মোদি নীতির জোট, এবং আরেকটা গান শুনেছি আমি, मोदी अमित शाह जितना दिन रहेगा बीजेपी का हराना संभव नहीं है। सबको belai belai hambai, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।